দিনের পর দিন অনুরোধ করা হলেও কোনো কাজ হচ্ছে না। এবার বাজারে ফুটপাত দখল মুক্ত করতে তৎপরতায় জলপাইগুড়ি পৌরসভা। সোমবার দুপুরে জলপাইগুড়ি শহরের দিনবাজারে পৌরসভা চেয়ারপারসন পাপিয়া পাল এবং ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির নেতৃত্বে উচ্ছেদ অভিযান চলে। এই দিন বাজারে যারা রাস্তা দখলমুক্ত করে দোকানপাট করছিল, প্রত্যেকের দোকান ভেঙে দেওয়া হলো এবং 72 ঘন্টার মধ্যে সমস্ত দোকান তুলে নেওয়ার কথা ঘোষণা করা হয়। দিনবাজারের কাপড়ের দোকান থেকে শুরু করে মাছের দোকান ইত্যাদি জায়গায় আজকে হানা দেয় পৌরসভা। জলপাইগুড়ি থেকে হাতিম আলীর রিপোর্ট, NEWS TIME 24x7।
অবৈধভাবে করেছিল, ভাঙা হয়েছে। এবং যারা 2015-য় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের কাছে সবাইকে অন্দরে শিফট করে দেওয়া হয়েছে। যারা বাইরে ব্যবসা করছিল, দুটো দোকান মেনটেন করছিল, ডালা নিয়ে। এবং অনেক ব্যবসায়ী আছে যাদের ভোটার কার্ড, আধার কার্ড এই বাংলায় নেই, ভিন্ন রাজ্য থেকে এসে বসে গেছে কোনো পরিচয় ছাড়া। আজকে তাদের voter card, Aadhaar card check করা হয়েছে। দেখুন, বাংলাকে তো বাংলার মতো রাখতে হবে। এখানে যারা ভোটার কার্ড, আধার কার্ড আছে তারা অবশ্যই ব্যবসা করবে, এবং যারা বাইরে থেকেও যদি ব্যবসা করে তাকে ট্রেড লাইসেন্স নিতে হবে, সব করতে হবে। এই ইচ্ছা মতো ডালা নিয়ে বসে গেলাম, ইচ্ছা মতো নিজের স্ট্রাকচার করলাম, তাহলে হবে না। ডেইলি যাদের টোল আছে তারা পার্মানেন্ট স্ট্রাকচার বানাতে পারে না, তা সেটাও বলে দেওয়া হয়েছে। আর পার্মানেন্ট স্ট্রাকচার যারা বানিয়েছে তারা ভাঙা হয়েছে, আপনারা দেখেছেন। এবং আমরা বাজারকে জতুগৃহ হতে দেবো না, যাতে যে ক্রেতা এবং বিক্রেতার সমন্বয়ে একটা বাজার, সেখানে যদি আগুন ধরে যায় বা কোনো ইলেকট্রিকের কোনো শর্ট সার্কিট হয়, প্রচুর মানুষের মৃত্যু হবে, তা তার দায় কে নেবে? আমরা এগুলো করছি। এবং যেগুলো ডিলাপিডেটেড মানে ভগ্নস্তূপ বিল্ডিং, সেগুলো আমরা ভাঙছে পৌরসভা। একটা পৌরসভা যে সচল সরকার এবং তৃতীয় সরকার, এটা আজকেও প্রমাণিত। এবং ব্যবসায়ীরা আমাদের সাথে সহযোগিতা করছে। আমরা কাপড় পট্টিতে এখন ঢুকেছি, এখানেও যাদের বাইরে আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, যাদের বাইরে এরপর থেকে মাল থাকবে, সামগ্রী থাকবে, আমরা এরপর থেকে তুলে নিয়ে যাব। আমরা কোনোভাবে রাস্তার ইগ্রেস ইনগ্রেস আটকাতে দেবো না।
না, এখন দেখা যাচ্ছে ছবিটা একদমই পাল্টে গেছে। এই ছবিটা কি থাকবে না আদৌ? আপনারা কি লাগাতার চলবে এই অভিযান?
এই ছবি থাকবে, এই লাগাতার অভিযান থাকবে, তবে ধাপে ধাপে হবে, ধাপে ধাপে অভিযান চলবে।
দাদা, কয়েকটা ভগ্নদশার বিল্ডিং রয়েছে, যেমন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের একটা পাশের বিল্ডিংটা, এদিকে সমাজপাড়ায় একটা বিল্ডিং, কোহিনুর বিল্ডিংয়ের এই যে বিষয়গুলো।
দেখুন, আপনাকে বলি, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে যে এক বিল্ডিংটা রয়েছে ভগ্নদশায়, সেটা ইতিমধ্যে ভাঙার নোটিশ করা হয়েছে। আজকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে, কালকে থেকে পরশু থেকে ভাঙার কাজ শুরু হয়ে যাবে।
Thank you দাদা।
হ্যাঁ, মনে যে গাড়ি।
দাদা দাদা, কাকার নাম?
আমার নাম হচ্ছে ওমপ্রকাশ শাহ।
আজকে পৌরসভার লোক এসে আপনার দোকানও ভেঙে দিল, এমনকি আপনার ছেলেকেও নিয়ে গেছে, এরকম একটা শোনা যাচ্ছে। কি হয়েছে
হ্যাঁ, দোকানের থেকে ফাটাফাট সব মাল উঠায় নিছে। ছেলে অবজেকশন করতে গেছে, ওকে পুলিশ নিয়ে গেছে ধরে।
এখানে? কি আপনারা যে দোকান করছেন এটা কি পৌরসভার জায়গাতে আছেন?
না, আমাদের নিজের, এটা আমার দলিল খতিয়ান আছে, নিজের দোকান।
নিজের দোকান?
হ্যাঁ,
তো নিজের দোকান থেকে তাও তবু উঠালো কি বাইরে বাইরে বের করা ছিল মাল?
বাইরে একটু আমাদের ছিল আধা ফুট, এই যে এইখানে একটা তক্তা থাকে, এখান থেকে মালটা উঠে নিয়ে গেছে।
মাল মাল এবং কি ছেলেকে উঠিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে ছেলেকে নিয়ে গেছে, ছেলেটাকে যে ছেড়ে দেখ, মালটা আমাদের যেটা উঠে নিয়ে গেছে অনেক দামি দামি মাল, মালটা আমাদেরকে রিটার্ন করে দেখ, এটাই।
কত টাকার তাও সামগ্রী নিয়ে যাওয়া হয়েছে?
তো হবে 6-7 হাজার টাকার মাল।
6-7 হাজার টাকা মাল।